মা ধরো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো যে যেখান থেকে লাইভ দেখছে যুক্ত হবে। আও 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 বা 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 বা। সকল বন্ধুরা কেমন আছেন? সকলে যে যেখান থেকে লাইভ দেখছে যুক্ত হবে। সকল বন্ধুরা যে যেখান থেকে লাইভ দেখছে একটু যুক্ত হবে। তুমি মোর জীবনের ভরা, হৃদয়ের সুখের দোলা। একটা ছিল সোনার কন্যা, মেঘে বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। আহারে কন্যা, কন্যার ছায়া, নদীর জলে কন্যা, কন্যার ছায়া।
হাত খালি গলা খালি কন্যা নাকে নাক ফুল, হাত খালি গলা খালি কন্যা নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেলা কন্যা গলা ফুল, কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, ভুল করা কন্যার লগে কথা বলবো না। আম্মু। হাত খালি গলা খালি কন্যার নাকে নাক ফুল, সে ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল, কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না। হুম।